আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম আমার রান্নাঘরে। আজকে আমি মাটির চুলায় গরুর মাংস রান্না করব। দেখবেন কিভাবে আমি রান্না করি, সঙ্গেই থাকুন। আমি অনেকবারই রান্না করেছি গ্যাসে, আজকে রান্না করব মাটির চুলায়, সঙ্গেই থাকবেন। এই যে দিয়ে দিলাম আমি সরিষার তেল পরিমাণ মতো। তেলটা গরম হবে। আমার তেলটা অলরেডি গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব কয় টুকরা তেজপাতা এবং পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি বাদামি কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই যে পেঁয়াজটা আমার বাদামি কালার ভেজে নেওয়া হয়ে গেছে। সরিষার তেল দেখুন, অরিজিনাল সরিষার তেল কেমন ফেনা ফেনা হয়, এইটাতেই বুঝবেন যে খাঁটি সরিষার তেল কাকে বলে। এখন দিয়ে দিলাম কয়েকটা লবঙ্গ, দারুচিনি, এলাচ। এখন দিয়ে দিব এই যে আদা, রসুন, শুকনো মরিচের সব পেস্ট। শুকনো মরিচটা গুঁড়ো আর সব পেস্ট, আদা, রসুন, জিরা। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এই যে দিয়ে দিলাম লবণ। এখন আমি মাংসটাকে এর মধ্যে দিয়ে দিব। এই যে আমি এখন মাংসগুলোকে সব এক এক করে দিয়ে দিব। আপনারা কে কোথা থেকে দেখছেন আমাকে অবশ্যই কমেন্ট করবেন, যাতে আপনাদের ধন্যবাদ দিতে পারি। আমার পেজটাতে লাইক ফলো দিয়ে আমাকে পাশেই থাকবেন, আমাকে এগিয়ে যাওয়ার জন্য সাপোর্ট করবেন। এখন এই মাংস থেকে অনেক পানি বের হবে, এই জন্য আমি আর কোনো পানি দিব না। এখন এইভাবে শুধু জাল দিতে থাকবো, ঢেকে দিয়ে রান্না করতে থাকবো আর নাড়তে থাকবো, নাহলে নিচ থেকে লেগে যাবে। এই যে মাংসটা আমার জাল হচ্ছে। আর এখন দিয়ে দিব আমার একটা নিজস্ব মশলা তৈরি করা আছে, এই যে শাহি গরম মশলা। এখন দিয়ে দিব দুই চামচ। এই যে মাংসটাকে আমি কষিয়ে নিচ্ছি, একদম ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আমি হচ্ছে ঝোলের পানি দিব। এই দেখুন মাংসটাকে কেমন ভাজা ভাজা করে নিচ্ছি। আমি কিন্তু মাংসের মধ্যে এখনও হলুদ দেইনি, হলুদ দিব আর একটু পরে। এখনই দিয়ে দেই, হলুদ সময় হয়ে গেছে দিয়ে দেওয়ার। দিয়ে দিলে কালারটা আরও সুন্দর আসবে। এই সঙ্গেই থাকুন, দেখুন এখন মাংসের কালারটা আরও সুন্দর আসবে। হলুদটা পরে দিলে কড়াইয়ের নিচেই লেগে যায় না, এই জন্য আমি হলুদটা পরে দিই, তাহলে মাংসটা সুন্দর সুন্দর ভাজা ভাজা করা যায়। এই দেখুন আমার মাংসের কালারটা এখন কেমন আসছে। আর একটু কষিয়ে ঝোলের পানি দিয়ে দিব। এই যে ঝোলের পানি দিয়ে দিয়েছি। এই যে এখন রান্না হবে আরও কিছুক্ষণ, সঙ্গেই থাকুন। এই যে হয়ে গেল আমার মাটির চুলায় গরুর গোশ রান্না করা। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এই দেখুন আমি চুলার পরে রেখে দিচ্ছি যাতে টিপ টিপ জালে চুলার তাপটাতে মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তাই আগে আমি রান্না করে নিয়েছি, সেই আগুনের পরে কড়াইটা বসিয়ে রেখেছি। এই যে হয়ে গেল আমার আজকের মাংস রান্না। সবাই ভালো থাকবেন। অন্য কোনো রেসিপি নিয়ে সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।